বাংলাদেশ বিমানের একটি বিশেষ ফ্লাইটে জেনারেল জিয়া, নৌবাহিনীর প্রধান রিয়ার অ্যাডমিরাল এম.এ. খান এবং বিএনপির কয়েকজন নেতৃস্থানীয় সদস্য নিয়ে ঢাকা থেকে পতেঙ্গা এসে পৌঁছান। বিএনপি নেতাদের মধ্যে Doctor Badruddoza Chowdhury, Syed Mohibul Hasan, Doctor Amina Rahman, barrister Nazmul Huda এবং রাজ্জাক চৌধুরী উল্লেখযোগ্য। বিমানবন্দরে তাকে বিমান বাহিনীর প্রধান এয়ার ভাইস মার্শাল সদরুদ্দিন, নগরীর পদস্থ কর্মকর্তাবৃন্দ এবং বিএনপির নেতৃবৃন্দ তাকে সংবর্ধনা জ্ঞাপন করেন। ঔপনিবেশিক কায়দায় নির্মিত চট্টগ্রাম সার্কিট হাউসে পৌঁছালে জেনারেল জিয়াকে কিছু হালকা নাস্তা পরিবেশন করা হয়। নিরাপত্তা নিয়ম অনুযায়ী তার নাস্তা প্রেসিডেন্টের ব্যক্তিগত চিকিৎসক লেফটেন্যান্ট কর্নেল মাহতাবুল ইসলাম খেয়ে পরীক্ষা করে এবং তারপর তাকে তা খেতে দেওয়া হয়। জেনারেল জিয়া প্রায় 2 ঘণ্টা ধরে সার্কিট হাউসের বারান্দায় বিএনপি নেতৃবৃন্দের সঙ্গে রাজনৈতিক বিষয়াদি নিয়ে আলাপ আলোচনা চালান। বেলা 12:30টার দিকে জুম্মার নামাজের জন্য আলোচনা বন্ধ রাখা হয়। জিয়া পায়জামা পাঞ্জাবি পরে চকবাজারের চন্দনপুরা মসজিদে জুম্মার নামাজ আদায় করেন। নামাজ শেষে উপস্থিত মুসল্লি ও জনগণের সাথে কুশল বিনিময় করেন এবং কিছুক্ষণ তাদের সঙ্গে কাটিয়ে সার্কিট হাউসে ফিরে যান। এখানে তিনি দলীয় নেতৃবৃন্দের সঙ্গে দুপুরের খাবার খান। তার খাবারের তালিকা ছিল খুবই সাধারণ গোছের, কারণ তিনি কখনো তৈলাক্ত ও বেশি মশলাযুক্ত খাবার পছন্দ করতেন না। খাবার শেষে তিনি ঘণ্টা দেড়েক বিশ্রাম নেন। বিকেল 5টায় উঠে চা পান করে তিনি নিচতলার বৈঠকখানায় চলে আসেন। সেখানে তার জন্য ৪৫ জন গণ্যমান্য ব্যক্তি অপেক্ষা করছিলেন। এদের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও কয়েকজন অধ্যাপক, বারের কিছু সদস্য, শহরের কয়েকজন গুরুত্বপূর্ণ লোক এবং কয়েকজন সাংবাদিক। তাদের সঙ্গে জিয়া প্রায় 2.5 ঘণ্টা কথাবার্তা বলেন। তারপরে তিনি তার আসল কাজে মনোনিবেশ করেন। স্থানীয় বিএনপির দুই বিবদমান অংশের বিরোধ নিরসনের জন্য তিনি আলাদা আলাদাভাবে তাদের সঙ্গে রাত ৯টা থেকে ১১টা পর্যন্ত আলোচনা চালিয়ে যান। এর মাঝে তিনি চট্টগ্রামের কমিশনার সাইফুদ্দিন আহমেদ এবং মেট্রোপলিটন পুলিশ কমিশনার বদিউজ্জামানের সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আলোচনা করেন। তারা জানায়, অন্তত ৪০ ব্যক্তির বিরুদ্ধে পুলিশের তৎপরতা চলছে। তাদের কেউ বেআইনি জমি দখল, বেআইনি অস্ত্র বহন, আবার কেউ বা শহরে সন্ত্রাস সৃষ্টির সঙ্গে জড়িত। কিন্তু এদের সকলেই বিএনপির সদস্য বিধায় পুলিশ তাদের ধরতে চেয়েও থমকে দাঁড়াচ্ছে বলে তারা প্রেসিডেন্টকে জানান। জিয়া তাদেরকে তার দল থেকে সরিয়ে দেবেন বলে প্রতিশ্রুতি দেন। প্রেসিডেন্টের ব্যক্তিগত ডাক্তার তার খাবার পরখ করা শেষ করলে রাত ১১টার একটু পরে তাকে রাতের খাবার পরিবেশন করা হয়। জীবনের শেষ খানা সেবন করে জিয়া তার স্ত্রীর সঙ্গে ঢাকায় টেলিফোনে কথা বলেন। স্বামী স্ত্রীর জীবনের শেষ কথোপকথন ১৫ মিনিট স্থায়ী হয়। জীবনের সব কাজ সাঙ্গ করে মধ্যরাতের খানিক পরে জিয়া তার জীবনের শেষ যামিনী যাপনের জন্য এগিয়ে যাচ্ছেন। জীবন বাতি নিভে যাবার মাত্র ৫ ঘণ্টা আগে জিয়া তার নিজ হাতে ঘরের বাতি নিভিয়ে দিতে ঘুমিয়ে গেলেন।
বাইরে তখন তুমুল ঝড় আর বিদ্যুতের ঝলকানি। এর আগে অবশ্য তিনি সকাল 6:45টায় তাকে সকালের চা পরিবেশন করার নির্দেশ দিয়েছিলেন। নিশ্চিন্তে তিনি শুয়ে পড়লেন বিছানায়। অথচ ঠিক সেই মুহূর্তেই জিয়াকে চিরনিদ্রায় শায়িত করার উদ্দেশ্যে চট্টলার ক্যান্টনমেন্টে ঘাতকের দল প্রস্তুতি নিচ্ছে। জেনারেল মঞ্জুরের সংকেত পেয়ে সংশ্লিষ্ট অন্যান্যরা লেফটেন্যান্ট কর্নেল দেলোয়ারের সঙ্গে বাসভবনে অভিযান পরিকল্পনা তৈরি করার জন্য মিলিত হন। তখন বিকেল 6টা। লেফটেন্যান্ট কর্নেল মতিও রাঙামাটি থেকে ফিরে এসেছে। উপস্থিত অন্যান্যরা হচ্ছে lieutenant colonel Mahbub, lieutenant colonel Fazle Hossain, major Khalid, major Latiful Alam Chowdhury এবং major Rowshan Yazdani Bhuiyan. Lieutenant colonel Fazle হোসেনের মতে তখন তারা দুটি পরিকল্পনা নিয়ে আলোচনা করে। প্রথমটি হচ্ছে সার্কিট হাউস থেকে জেনারেল জিয়াকে উঠিয়ে আনা, তাকে ব্যবহার করে ভাইস প্রেসিডেন্ট সাত্তার, সেনাবাহিনীর প্রধান জেনারেল এরশাদ এবং উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের এখানে এনে তাদেরকে হত্যা করা। বিকল্প হচ্ছে যদি ওইটি ব্যর্থ হয় তাহলে জেনারেল জিয়াকে হত্যা করা হবে। মতি, মাহবুব এবং খালিদ জেনারেল জিয়াকে হত্যা করার চাইতে জিম্মি করার পক্ষপাতী ছিল, কারণ এতে তারা তাদের কাজের জন্য জনসমর্থন আদায়ে সক্ষম হতে পারবে। ভিন্ন ভিন্ন ঘাতকদের নেতাদের প্রত্যেককে আলাদাভাবে বিশেষ বিশেষ দায়িত্ব দেয়া হয়। 112 সিগন্যাল কোম্পানির কমান্ডিং অফিসার মেজর মারুফ পরে এলে তাকে পরদিন ভোরবেলা নাগাদ ঢাকার সঙ্গে সকল যোগাযোগ ব্যবস্থা ছিন্ন করে দেওয়ার নির্দেশ প্রদান করা হয়। ষড়যন্ত্রকারী দল আগে থেকেই সার্কিট হাউসের ভেতর দিয়ে সহযোগিতা পাবার ব্যবস্থা করে রেখেছিল। দিনের বেলায় মতি তার ঘনিষ্ঠ বন্ধু প্রেসিডেন্টের প্রধান স্টাফ অফিসার লেফটেন্যান্ট কর্নেল মাহফুজের সঙ্গে যোগাযোগ করে। সে তাকে জানায় যে তারা আজ রাতেই প্রেসিডেন্টের জীবনের উপর হামলা চালাবে। তার পরিবর্তে মাহফুজও সম্ভব সকল প্রকার সহায়তা প্রদানের অঙ্গীকার করে। নিয়ম অনুযায়ী প্রেসিডেন্টের শয়নকক্ষে যে দুজন গার্ড থাকে, মাহফুজ তাদেরকে সরিয়ে দেয়। তাছাড়া সে সরকারি প্রোটোকল অফিসারের কাছ থেকে সার্কিট হাউসের কক্ষ বন্টনের চার্টও সংগ্রহ করে এবং দিনের বেলায় ফিল্ড ইন্টেলিজেন্সের মেজর মুজিবুর রহমান এলে তার মাধ্যমে চার্টটি হানাদার বাহিনীর কাছে পাঠিয়ে দেওয়া হয়। জেনারেল মঞ্জুর আগে থেকেই কড়া নির্দেশ দিয়ে রেখেছেন যে এ কাজ কোন সৈন্য ব্যবহার না করা হয়। মঞ্জুরের এ নির্দেশ সত্ত্বেও আঘাত হানার জন্য সৈন্য জোগাড় করতে মেজর খালিদকে বলা হয়। সে তখন বি গ্রেড মেজর, কিন্তু তা সত্ত্বেও সৈন্য জোগাড় করা তার পক্ষে যথেষ্ট কষ্টকর হয়ে পড়ে। রাত প্রায় 9টায় সে ফার্স্ট ইস্ট বেঙ্গলের সুবেদার আবুল হাশেমকে ডেকে পাঠিয়ে নির্দেশ দেয় তাকে ওই রাতেই কিছু অস্ত্রশস্ত্রে সজ্জিত সৈন্য নিয়ে কালুরঘাটে যেতে হবে। খালিদ তাকে একটি টাকার তোড়া এগিয়ে দিয়ে সেগুলোকে সৈন্যদের বহন করার জন্য ট্রাক ভাড়া করার কাজে ব্যবহার করতে বলে। সুবেদার হাশিম সঙ্গে সঙ্গে সন্দেহপ্রবণ হয়ে ওঠে। টাকা নিতে অস্বীকার করে সে খালিদকে জিজ্ঞেস করে, আমি সৈনিকদের এ টাকার ব্যাপারে কি বলবো? খালিদ, তোমার যা খুশি একটা বলে দিও, কিংবা বলে দিও যে প্যারেডের সময় সিনেমা দেখার শাস্তি হিসেবে তাদেরকে এখন কালুরঘাট যেতে হচ্ছে।
এতে সুবেদার হাশিম আরও বেশি সন্দেহপ্রবণ হয়ে ওঠে। খালিদ তার উপর চটে গেলে হাশিম এমনভাবে বেরিয়ে যায় যেন সে মেজরের হুকুম তামিল করার জন্য ছুটে যাচ্ছে, কিন্তু সে তার সৈন্যদের যার যার জায়গায় পাঠিয়ে দিয়ে নিজে সোজা তার বাসার দিকে পালিয়ে যায়। আধা ঘন্টা পরে মেজর খালিদ ৬৯ পদাতিক ব্রিগেডের মেজর মোহাম্মদ মোস্তফাকে কিছু সৈন্য সরবরাহের জন্য অনুরোধ জানায়। মেজর মোস্তফা ঘটনাটি সঙ্গে সঙ্গে তার ব্রিগেড কমান্ডার ব্রিগেডিয়ার মোহসেনউদ্দিন আহমেদের কানে তোলে এবং বলে, মেজর খালিদ সার্কিট হাউস থেকে প্রেসিডেন্টকে উঠিয়ে আনার জন্য ফার্স্ট ইস্ট বেঙ্গলের কিছু ট্রুপ চাচ্ছে। ব্রিগেডিয়ার মোহসেনউদ্দিন বলেন, খালিদ পাগল বনেছে নাকি? এক্ষুনি তাকে আমার সঙ্গে দেখা করতে বলো। ব্রিগেডিয়ার একজন সৈনিককেও ব্যারাক থেকে বেরোতে মানা করে। পরে তাকে জিজ্ঞেস করা হলে ব্রিগেডিয়ার মহসিনউদ্দিন জানায়, সে জিওসি জেনারেল মঞ্জুরকে ব্যাপারটি জানাতে চাইলেও তাকে কোথাও খুঁজে পাওয়া যায়নি। সে তখন প্রেসিডেন্টের নিরাপত্তা স্টাফ কিংবা গোয়েন্দা সংস্থাকে না জানিয়ে চুপচাপ বসে থাকে। অল্পক্ষণের মধ্যেই ষড়যন্ত্রকারীরা বুঝতে পারে যে এ কাজের জন্য কোনো সৈন্যই তারা পাচ্ছে না। আঘাত হানার জন্য তাদেরকে সম্পূর্ণভাবে অফিসারদের উপর নির্ভর করতে হচ্ছে। রাত ১০টার দিকে লেফটেন্যান্ট কর্নেল মাহবুব দুজন অফিসারকে সার্কিট হাউসে পাঠিয়ে সেখানে কোনো অস্বাভাবিক গতিবিধি চলছে কিনা তা রিপোর্ট করতে বলে। মেজর শওকত আলী এবং মেজর লতিফুল আলম চৌধুরী চট্টগ্রামের ক্লাবের দেয়ালে তাদের সশস্ত্র অবস্থান নেয়। সেখান থেকে সার্কিট হাউস পরিষ্কার দেখা যায়। অভিযান পরিপূর্ণভাবে শেষ না হওয়া পর্যন্ত তারা সেখানেই অবস্থান করে। রাত গড়িয়ে যাচ্ছে দেখে ষড়যন্ত্রকারীরা সব কাজ তড়িঘড়ি করে সেরে নিতে সচেষ্ট হয়। রাত ১১:৩০টায় মতি আর মাহবুব ২৮ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সেকেন্ড ইন কমান্ডের অফিসে ১১ এবং ২৮ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের সকল অফিসারকে ডাকা হয়। তাদের মধ্যে ৬ জন সেখানে উপস্থিত হয়। তারা হচ্ছে major Momen, major Giasuddin, captain Monir, captain Jamil, captain Moinul Islam এবং ক্যাপ্টেন গিয়াসউদ্দিন আহমেদ। মতি দরজা তালাবদ্ধ করে একখানা পবিত্র কোরআন শরীফ নিয়ে আসে। সে সমবেত অফিসারদের উদ্দেশ্যে বলে, ভদ্রমণ্ডলী, এটি একখানা পবিত্র কোরআন শরীফ। আমরা যা কিছুই করতে যাচ্ছি সবই আমাদের দেশ, জাতি আর ন্যায় বিচারের স্বার্থে করতে হচ্ছে। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, এই পবিত্র কোরআন শরীফ ছুঁয়ে শপথ করতে হবে যে এজন্য যা কিছু করণীয় সবই আপনারা করতে রাজি আছেন। যারা আমাদের সঙ্গে থাকতে নারাজ তারা রুম থেকে বেরিয়ে যেতে পারেন, তবে তাদের কাছে আমার একটাই অনুরোধ থাকবে, আপনারা অন্য কারো কাছে একথাটি দয়া করে জানাবেন না। কেউ এতে নারাজি হয়নি। সকলেই একে একে শপথ গ্রহণ করে নেয়। তারপর অস্ত্র, পোশাক ইত্যাদি নিয়ে তারা সকলেই সমর সাজে সজ্জিত হয়। তাদের সঙ্গে ছিল সাবমেশিন গান, SMG আর প্রচুর পরিমাণে গোলা বারুদ। ৬ ইস্টবেঙ্গল রেজিমেন্টের commanding officer lieutenant colonel Fazle হোসেনও তার হেডকোয়ার্টারে একই নাটকের অবতারণা করে। ফজলে লেফটেন্যান্ট রফিকুল হাসান খানকে ডেকে পাঠিয়ে জিজ্ঞেস করে, আমি যেখানে যেতে যাচ্ছি তুমি কি আশার সঙ্গে সেখানে যাবে?
রফিকুল জবাব দেয়, স্যার, আপনার নির্দেশ পেলে অবশ্যই যাব। তারপর ফজলে লাইনের অন্যান্য অফিসারদেরকে ডেকে পাঠায়। তাদের মধ্যে উপস্থিত হয় major Dost Mohammad, captain Ilias, captain Arifin এবং মোসলেউদ্দিন। ফজলে উপস্থিত অফিসারদের উদ্দেশ্যে বলে, তোমরা জানো দেশের অবস্থা খারাপের দিকে চলে যাচ্ছে। সেনাবাহিনীকে বহুলাংশে দুর্নীতির সঙ্গে জড়িয়ে ফেলা হয়েছে। আজ এবং কাল এই দুই দিন প্রেসিডেন্ট এখানে আছেন। এ ব্যাপারে এরই মধ্যে আমাদের কিছু একটা করতে হবে। আমরা মনস্থ করেছি আজই আমরা প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে তাকে বিষয়টা অবগত করাবো। তোমরা কে কে আমার সঙ্গে যেতে রাজি আছো? এক বাক্যে সকলেই রাজি হয়ে গেলে ফজলে একখানা পবিত্র কোরআন শরীফ এনে তাদেরকে শপথ করিয়ে বলে, আমাদের মিশন পুরোপুরিভাবে সার্থক অথবা সম্পন্ন না হওয়া পর্যন্ত তোমাদের কেউ আমার সঙ্গ ত্যাগ করতে পারবে না। 30শে মে মাত্র 2:30টার দিকে ঘাতক দল কালুরঘাটস্থ রেডিও ট্রান্সমিটারের কাছাকাছি তাদের নির্ধারিত মিলনস্থলে এসে হাজির হতে থাকে। এই সেই জায়গা যেখান থেকে 1971-এর মার্চ মাসে জেনারেল জিয়া খ্যাতির সিঁড়িতে পা রাখেন। তখন বিজলি, বজ্রপাত সহ প্রচণ্ড বেগে বাতাস বইছিল আর মুষলধারে বৃষ্টি পড়ছিল। তিনজন সঙ্গী নিয়ে লেফটেন্যান্ট কর্নেল মাহবুব তার সাদা টয়োটা গাড়িতে চড়ে আসে। এক ঘন্টার মধ্যেই সেখানে 18 জন অফিসার আর দুজন জেসিও এসে জড়ো হয়। ওই সময় সম্পূর্ণ অপ্রত্যাশিতভাবে ফার্স্ট ইস্ট বেঙ্গল রেজিমেন্টের second in command major Fazlul Haque 40 জন সৈন্যের দুটি প্লাটুন নিয়ে এসে হাজির হয়। মেজর খালিদ তাদের উদ্দেশ্যের কথা ব্যক্ত করলে তারা তাদের সঙ্গে যোগ দিতে জোর গলায় অস্বীকার করে। তাদেরকে পরে লেফটেন্যান্ট মতিউর রহমানের অধীনে কালুরঘাট ব্রিজের অপর পারে বান্দরবান সড়কে রেখে আসার নির্দেশ প্রদান করা হয়। বিদ্রোহে যোগদানের ব্যাপারে সাধারণ সৈনিকদের অস্বীকৃতি জিয়া হত্যা ঘটনার একটি অসাধারণ দিক। সৈনিকদের নৈশকালীন প্রশিক্ষণ কর্মসূচির ব্যবস্থা থাকায় সশস্ত্র লোকদের ক্যান্টনমেন্টের বাইরে যাওয়ার ব্যাপারটি কারো নজরে পড়েনি। তাছাড়া নিরাপত্তা ব্যবস্থা ওই সময় যথেষ্ট শিথিল ছিল। চট্টগ্রামের স্থানীয় নিরাপত্তা ইউনিট তৎপর না থাকায় ব্যাপারটি সময়মতো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরে আসতে পারেনি। ওই সময়ও জিয়ার ভাগ্য তার বিপরীতে কাজ করছিল। ঘাতক দলের নেতৃত্ব দেয় লেফটেন্যান্ট কর্নেল মতিউর রহমান। তাদের সঙ্গে ছিল 11টি SMG, 3টি রকেট ল্যান্সার এবং 3টি গ্রেনেড ফায়ারিং রাইফেল। সে ওই সবগুলো অস্ত্রে সঠিকভাবে গোলাবারুদ ভর্তি করা হয়েছে কিনা এবং ঠিকভাবে কাজ করছে কিনা পরীক্ষা করে নেয়। 16 জন অফিসারকে একটি পিকআপে গাদাগাদি করে উঠানো হয়। সার্কিট হাউস এবং থাকার ঘরের একটি নকশা দেখিয়ে মতি তাদেরকে পুরো অভিযান পরিকল্পনাটি বুঝিয়ে দেয়। তারপর সে একখানা পবিত্র কোরআন শরীফ দিয়ে তাদের সকলে শপথ নবায়ন করে নিয়ে সজোরে ঘোষণা করে, আমরা আজ প্রেসিডেন্টকে হাতের মুঠোয় পাবার জন্য এগিয়ে যাচ্ছি।
ঘাতক বাহিনী তিনটি দলে বিভক্ত হয়ে আক্রমণ চালানোর কথা। পরিকল্পনা মতে দুটি দল সার্কিট হাউসে ঢুকে আক্রমণ পরিচালনা করবে এবং একটি দল সার্কিট হাউসের পেছনে আলমাস সিনেমা হলের কাছে অবস্থান নেবে। কেউ যদি সার্কিট হাউস থেকে পালাতে চেষ্টা করে তাকে গুলি করে হত্যা করা হবে। প্রথম দলে কে কে থাকতে ইচ্ছুক জিজ্ঞাসা করা হলে অনেকে এতে ইচ্ছা প্রকাশ করে, কিন্তু মতি তাদের মধ্যে থেকে মাত্র ছজনকে বাছাই করে নেয়। এই ছজন মাহবুব, ফজলে, খালিদ, জামিল হক, আব্দুস সাত্তার আর লেফটেন্যান্ট রফিকুল হাসান খান। ফজলে এ দলের নেতৃত্ব দেবে এবং গাড়ি চালাবে মাহবুব। ৯ নম্বর কক্ষে প্রেসিডেন্ট জিয়ার উপর আঘাত হানার দায়িত্ব দেওয়া হয় ফজলে আর ক্যাপ্টেন সাত্তারকে। লেফটেন্যান্ট কর্নেল মতি নিজে থাকল দ্বিতীয় দলে। তার সঙ্গে থাকল major Momin, major Muzaffar, major Ilias, captain Salauddin আর লেফটেন্যান্ট মুসলেউদ্দিন। প্রথম দলটিকে দ্বিতীয় দলটি পেছন থেকে সহায়তা করে। মেজর গিয়াসউদ্দিন আর ফজলুল হক, ক্যাপ্টেন গিয়াসউদ্দিন আর ময়ূরকে নিয়ে গঠিত হয় তৃতীয় দলটি। রাত্র 3:30টায় সামান্য কিছু পরে দল তিনটি কালুরঘাট থেকে প্রচণ্ড বৃষ্টির মাঝে আস্তে আস্তে গাড়ি চালিয়ে সামনে এগোতে শুরু করে। যুবক লেফটেন্যান্ট রফিক প্রথম দলের পিকআপে বসে কম্পিত স্বরে ফজলেকে জিজ্ঞাসা করে, আপনারা কি প্রেসিডেন্টকে খুন করতে যাচ্ছেন? কর্নেল ফজলে তাকে জানায়, না, আমরা কেবলই তাকে তুলে আনতে চাচ্ছি। কথা শুনে পরিষ্কার বোঝা যায় শেষ মুহূর্তে দলের অনেক সদস্য বিশ্বাস করত যে তারা প্রেসিডেন্টকে তুলে নিয়ে এসে জিম্মি করে রাখতে যাচ্ছে। ঘাতক দল দুটি বিনা বাধায় সার্কিট হাউসে ঢুকে পড়ে। লোহার তৈরি বিরাট বড় সদর দরজাটি অজ্ঞাত কারণে সেরাতে খুলে রাখা হয়েছিল। পাহারারত চারজন প্রহরী ঘাতক বাহিনীকে বিনা প্রশ্নে ভেতরে যেতে পথ করে দিল। এ সময় লেফটেন্যান্ট কর্নেল ফজলে হোসেন তার হাতের রকেট ল্যান্সার থেকে পরপর দুটি ফায়ার করে। গোলা দুটি জিয়ার শয়নকক্ষের ঠিক নিচের দিকে বিরাট দুটি গর্ত সৃষ্টি করে। সার্কিট হাউসে অবস্থানরত সকলকে ভয় পাইয়ে দিতে এবং ঘাতকদের অন্যান্য দলকে সংকেত দেওয়ার জন্য ওই প্রাথমিক বিস্ফোরণ ঘটানো হয়। সঙ্গে সঙ্গেই বাকি দলীয় সহযোগীরা গ্রেনেড, রকেট আর মেশিন গান থেকে গুলি চালাতে শুরু করে। এতে করে সামান্য দু একজন প্রতিরোধ সৃষ্টিকারী একেবারে ধুলোয় মিলিয়ে দেওয়া হয়। চট্টগ্রাম ক্লাবের দেয়ালে দর্শকের ভূমিকায় অবলোকনরত দুই মেজরের একজন পরে জানায়, সিনেমায় ছবিতে প্রদর্শিত কমান্ডো আক্রমণের মতো সেই দিনের হামলা পরিচালিত হয়েছিল। নিরাপত্তা রক্ষীদের মধ্যে পুলিশ কনস্টেবল দুলাল মিয়া পোর্টিকোতে প্রহরারত অবস্থায় মাথায় গুলি খেয়ে প্রথম প্রাণত্যাগ করে। পাহারারত বাকি 44 সশস্ত্র পুলিশের কেউ কোনো রকম প্রতিরোধ সৃষ্টি করতে চেষ্টা করেনি। তাদের কেউ কেউ ছুটে গিয়ে নিজেকে লুকিয়ে রাখার প্রচেষ্টা চালায়। ঘাতক দলের এলোপাথাড়ি গোলাগুলি আর ছোটাছুটির কারণে আরও 12 জন পুলিশ আহত হয়। ওই সময় কর্তব্যরত প্রেসিডেন্টের গার্ড রেজিমেন্টের সৈন্যরাও তন্দ্রাচ্ছন্ন ছিল। যে দুজন সৈন্য প্রেসিডেন্টের কক্ষের সামনে পাহারারত থাকার কথা, তাদের একজনকে নিচতলায় মৃত এবং অন্যজনকে তার কোয়ার্টারে অক্ষত অবস্থায় পাওয়া যায়। নিচতলার সৈন্যরা সম্ভবত প্রেসিডেন্টের কক্ষের দিকে যেতে চেষ্টা করেছিল, কিন্তু এর আগে তাদেরকে খতম করে দেওয়া হয়।
আশ্চর্যজনকভাবে সার্কিট হাউসের নিরাপত্তা প্রহরীদের গুলিতে হানাদার দলের কেউ নিহত বা আহত হয়নি। তাদের দুজন নিজেদের লোকদের গুলিতেই আহত হয়েছিল। এর মধ্যে লেফটেন্যান্ট কর্নেল ফজলে হোসেন পেছনের দলের বেপরোয়া গুলিতে গুরুতর আহত হয়ে অভিযান থেকে সরে পড়ে। ক্যাপ্টেন জামিলও ঠিক সেভাবেই আহত হয়েছিল, কিন্তু যেভাবেই হোক আহত শরীরে জামিল সার্কিট হাউসের দোতলায় বেয়ে উঠে এবং নায়ক রফিক উদ্দিনকে গুলি করে হত্যা করে। প্রেসিডেন্টের প্রধান নিরাপত্তা অফিসার লেফটেন্যান্ট কর্নেল মইনুল আহসান এবং ক্যাপ্টেন আশরাফুল খান তখন দোতলায় প্রেসিডেন্টের পেছনের কক্ষে ঘুমোচ্ছিল। রকেটের আওয়াজে তারা জেগে ওঠে। সঙ্গে সঙ্গেই তারা তাদের অস্ত্র হাতে প্রেসিডেন্টের জীবন রক্ষায় ছুটে আসছিল। তারা তাদের অস্ত্র ব্যবহারের সুযোগ পাবার আগেই আক্রমণকারীদের গুলিতে নিবেদিত প্রাণ এই দুই অফিসারের নিষ্প্রাণ দেহ বারান্দায় লুটিয়ে পড়ে। ৫ সদস্য বিশিষ্ট পেছনের ঘাতক দলটি কর্নেল মতিসহ এই সময় দোতলায় অন্যান্য আক্রমণকারীদের সঙ্গে প্রেসিডেন্টের ৯ নম্বর কক্ষ খুঁজতে শুরু করে। ক্যাপ্টেন সাত্তার লাথি মেরে ওই কক্ষের দরজা ভেঙে ফেলতেই সে দেখে ঘরে অবস্থানরত ডক্টর আমিনা রহমান। ফলে প্রেসিডেন্টের খোঁজে ওরা একই ওদিক এদিক ওদিক ছুটোছুটি করতে থাকে। ক্যাপ্টেন সালাউদ্দিন এ সময় উচ্চস্বরে চিৎকার করতে বলতে থাকে, প্রেসিডেন্ট কোথায়, প্রেসিডেন্ট কোথায়? কিছুক্ষণের মধ্যে ওরা বুঝতে পারে যে প্রেসিডেন্ট ৪ নম্বর রুমে অবস্থান করছেন। রুমটি সিঁড়ির গোড়ায়। রুমের একটি দরজা সিঁড়ির দিকে, আরেকটি দরজা বারান্দার দিকে। ক্যাপ্টেন সাত্তার লাথি মেরে বারান্দার দিকের দরজাটি ভাঙতে চেষ্টা করে। হঠাৎ করে তাদের একজন চিৎকার করে বলতে থাকে, প্রেসিডেন্ট বেরিয়ে আসছেন। এক মুহূর্ত পরেই আর একজন চিৎকার করে বলে ওঠে, এই তো প্রেসিডেন্ট। সাদা পায়জামা পরা উস্কো খুস্কো চুলে প্রেসিডেন্ট অন্য দরজা দিয়ে বেরিয়ে আসেন। তার হাত দুটি সামনের দিকে সামান্য উঁচিয়ে প্রেসিডেন্ট দৃঢ় কণ্ঠে জিজ্ঞেস করেন, তোমরা কি চাও? প্রেসিডেন্টের সবচেয়ে কাছে ছিল মেজর মুজাফফর আর ক্যাপ্টেন মুসলেউদ্দিন। মেজর মুজাফফর দৃশ্যত ভয়ে কাঁপছিল। মুসলেউদ্দিন প্রেসিডেন্টকে আশ্বস্ত করতে চাইছিল। সে বলছিল, স্যার আপনি ঘাবড়াবেন না, এখানে ভয়ের কিছুই নেই। কি আশ্চর্য, ওই দুজন অফিসার তখনও মনে করছে তারা প্রেসিডেন্টকে উঠিয়ে নিতে এসেছে, হত্যা করতে নয়। লেফটেন্যান্ট কর্নেল মতিও কাছাকাছি ছিল, কিন্তু প্রেসিডেন্ট জিয়ার প্রতি তার বিন্দুমাত্র দয়ামায়া ছিল না। সে প্রেসিডেন্টকে একটু সুযোগ দিল না। মুসলেউদ্দিনের ঠোঁট থেকে জিয়ার প্রতি তার আশ্বাসের বাণী মিলিয়ে যাওয়ার আগেই মতি তার SMG থেকে গুলি চালিয়ে দেয়। ঝাঁকে ঝাঁকে গুলি এসে জিয়ার শরীরের ডান দিকে একেবারে ঝাঁঝরা করে ফেলে। দরজার কাছেই জিয়া মুখ থুবড়ে মেঝেতে লুটিয়ে পড়েন। রক্তের বন্যায় তার সমস্ত শরীর ভেসে যেতে থাকে। খুনের নেশায় ঘাতক মতি পাগল হয়ে ওঠে।
সে তার বন্দুকের নল দিয়ে প্রেসিডেন্ট জিয়ার প্রাণহীন দেহ উল্টিয়ে নেয়। তারপর জিয়ার মুখমণ্ডল আর বুকের উপর তার এসএমজি ট্রিগার টিপে রেখে ম্যাগাজিন খালি করে তার খুনের নেশা মিটিয়ে নেয়। গুলির আঘাতে জিয়ার মাথা ছিন্ন ভিন্ন হয়ে যায়। আমি কল্পনাও করতে পারছি না কী ধরনের ক্ষোভ কর্নেল মতি তার মনের ভিতরে লুকিয়ে রেখেছিল, যার বহিঃপ্রকাশ এতটা মর্মান্তিক আর নৃশংস রূপ নিয়েছিল। জিয়াকে নৃশংসভাবে খুন করে খুনিরা ঝটপট সার্কিট হাউস ছেড়ে চলে যায়। দুজন আহত সঙ্গীকেও তারা সঙ্গে নিয়ে যায়। পুরো নৃশংস হত্যাকাণ্ডটি ২০ মিনিটেরও কম সময়ে সম্পন্ন হয়েছিল। জিপে চড়ে ক্যান্টনমেন্টের দিকে যাওয়ার পথে মেজর মুজাফফর ক্ষোভে আর দুঃখে কাঁপতে কাঁপতে লেফটেন্যান্ট মুসলেহ উদ্দিনকে বলছিল, আমি জানতাম না আমরা প্রেসিডেন্টকে খুন করতে যাচ্ছি। আমার ধারণা ছিল আমরা কেবলই প্রেসিডেন্টকে বের করে নিয়ে আসতে যাচ্ছি। জিয়ার ব্যক্তিগত ডাক্তার লেফটেন্যান্ট কর্নেল মাহতাবুল ইসলাম গুলি থেমে গেলে তার কক্ষ থেকে বেরিয়ে আসে। নিহত প্রেসিডেন্টের একটি পরিষ্কার বর্ণনা তার ভাষ্য থেকে ফুটে ওঠে। তার ভাষায়, আমি দরজার সামনে প্রেসিডেন্টের মরদেহ পড়ে থাকতে দেখি। গুলির আঘাতে তার সমস্ত শরীর ছিন্ন ভিন্ন হয়ে গেছে। তার একটা চোখ সম্পূর্ণভাবে বিলীন হয়ে গেছে। ঘাড়ের মাংসগুলো কোথাও যেন উড়ে চলে গেছে। তার বুকে, পেটে আর পায়ে অগণিত গুলির চিহ্ন ফুটে রয়েছে। গালিচাটি তার শরীর থেকে ফিনকি দিয়ে বেরিয়ে আসা রক্তে ভেসে গেছে। তার প্রিয় চশমা জোড়াটি অসহায়ভাবে সিঁড়ির কাছে পড়ে রয়েছে। গোলাগুলি থেমে যাওয়া এবং আক্রমণকারীদের চলে যাওয়ার অনেক পরে ভীত সন্ত্রস্ত খরগোশের ন্যায় দুতলার অবস্থানরত অন্যান্যরা তাদের কক্ষ থেকে বেরিয়ে আসতে শুরু করে। সংকটময় মুহূর্তে জিয়াকে কেউ একটুখানি সাহায্য করতেও এগিয়ে আসেনি। তদন্তে নিয়োজিত বেসামরিক কমিশন বুঝতে পারে লেফটেন্যান্ট কর্নেল মাহফুজ, প্রেসিডেন্টের ব্যক্তিগত সেক্রেটারি এবং ক্যাপ্টেন মাজহার, এডিসি তাদের ঘর থেকে বেরিয়ে আসেনি। ঘাতকের দল চলে যাবার বেশ কিছুক্ষণ পরে ওয়্যারলেস অপারেটর নায়েক আবুল বাশার তাদের দরজায় আঘাত করলে তারা ঘর থেকে বেরিয়ে আসে। এই দুই অফিসার তাদের ঘরের ভেতরে টেলিফোন নিয়ে ব্যস্ত ছিল এবং অনেকক্ষণ ধরে ওরা ঘর থেকে বেরিয়ে আসার চিন্তাও করছিল না। জিয়ার পাশের রুমে ছিল এডিসি মাজহার। ব্যক্তিগতভাবে সে প্রেসিডেন্টের কাছে যাবার চেষ্টাটুকু করেনি। তার পরিবর্তে সে তার ঘর থেকে প্রেসিডেন্টের ঘরে টেলিফোন করার ব্যর্থ চেষ্টা চালায়। জিয়া হত্যা তদন্ত কার্যে নিয়োজিত বেসামরিক তদন্ত কমিশন প্রেসিডেন্টের হত্যার উপর মন্তব্য করতে গিয়ে বলেন, দুটি রুমের মাঝে একটি সংযোগকারী দরজা আছে। ঘটনার সময় ওই দরজা দিয়ে প্রেসিডেন্টের কাছে পৌঁছানো সবচেয়ে সহজ ছিল। হত্যাকারীরা যখন প্রেসিডেন্টের রুমের দরজায় ধাক্কাধাক্কি করছিল, তখন প্রেসিডেন্ট এডিসির রুমের ভেতর দিয়ে সরে পড়তে পারতেন। ওই সময় প্রেসিডেন্টকে তার রুমে নিয়ে যাওয়ার জন্য এডিসি খুব সহজেই ব্যবস্থা করতে পারত। কিন্তু আমরা এডিসির কাছ থেকে যা শুনলাম তাতে বিস্মিত না হয়ে উপায় নেই। ওই সংযোগকারী দরজা সম্বন্ধে নাকি তার জানাই ছিল না।
অন্যদিকে কর্নেল মাহফুজ এক নাটকীয় কাহিনীর অবতারণা করে। সে বলে যে প্রেসিডেন্টের সাহায্যে এগিয়ে আসার চেষ্টা করলে উর্দি পরা একজন সশস্ত্র লোক তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। তখন মাহফুজ সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিয়ে তার ঘরের মেঝেতে শুয়ে পড়ে। গুলি বন্ধ না হওয়া পর্যন্ত সে মেঝেতেই শটান হয়ে শুয়ে থাকে। তার কাহিনীর সমর্থনে সে তার শয়নকক্ষের দেয়ালে গুলির চিহ্নও দেখায়। কিন্তু বেশ কিছুদিন পর বিশেষজ্ঞরা ওই গুলির চিহ্ন পরীক্ষা করে দেখতে পান যে ওই সকল গুলি রুমের বাইরে থেকে আসতে পারে না। প্রকৃতপক্ষে মাহফুজ নিজেই তার বন্দুক থেকে গুলি করে ওই চিহ্নগুলো সৃষ্টি করে। এতে করে বিদ্রোহীদের সঙ্গে মাহফুজের জড়িত থাকার প্রথম সূত্র উদ্ঘাটিত হয়। তাকে জিজ্ঞাসাবাদের সময় সে ভেঙে পড়ে এবং বিদ্রোহীদের সঙ্গে তার জড়িত থাকার ঘটনা স্বীকার করে। পরে তাকে জিয়া হত্যার সঙ্গে জড়িত করে ফাঁসিতে ঝোলানো হয়। ৬০ বৎসর বয়স্ক ডক্টর আমিনা রহমান অল্পের জন্য মৃত্যুর হাত থেকে রক্ষা পান। হত্যাকারীরা প্রেসিডেন্টের রুম ভেবে তার রুমের দরজা ভেঙে ঢুকে পড়েছিল। পরে তিনি যথেষ্ট সাহসের পরিচয় দিয়ে মাত্র ৪৫ মিনিট পর তার রুম থেকে বেরিয়ে আসেন। কিন্তু অন্য একটি ভিআইপি রুমে অবস্থানরত ডাক্তার বদরুদ্দোজা চৌধুরী এবং মহিবুল হাসান ভয়ে কাঁপতে থাকেন এবং অনেক পরে তাদের ঘর থেকে বাইরে আসেন। প্রেসিডেন্ট জিয়ার মরদেহ অনেকক্ষণ ধরে বারান্দার মেঝেতে যেভাবে হুমড়ি খেয়ে পড়েছিল ঠিক সেভাবেই পড়ে থাকে। একটা লোকও তার ধারে কাছে পর্যন্ত আসেনি। জিয়ার ব্যক্তিগত ডাক্তার লেফটেন্যান্ট কর্নেল মাহতাবুল ইসলাম তাকে মৃত বলে ঘোষণা করে, কিন্তু মৃতদেহের সদ্গতির কোনো ব্যবস্থাই গ্রহণ করেনি। ওই সময় পর্যন্ত যারা সার্কিট হাউস পরিদর্শন করে তারাও এ নিয়ে সামান্যতম মাথা ঘামানোর চেষ্টাও করেনি। অত্যন্ত দুঃখের বিষয়, দেশের প্রেসিডেন্টের মরদেহ একটি খাটের উপর উঠানোর সম্মানটুকু দেখাতে চাইল না কেউ। একটা অবাঞ্ছিত বস্তার মতোই তার লাশের মেঝের কোণে পড়ে রইল। বিএনপি নেতা মিজানুর রহমান চৌধুরী কেবল সুবুদ্ধির পরিচয় দিয়ে তার নিজের বিছানার সাদা চাদরটি এনে নিহত প্রেসিডেন্টের উপর সযত্নে বিছিয়ে দিলেন। নৌবাহিনীর প্রধান এডমিরাল এম.এ. খান ৫টা ৩০ মিনিটে সার্কিট হাউসে আসে। নিচের বারান্দা সে অন্যান্য কর্মকর্তাদের সঙ্গে কিছুক্ষণ ধরে কথাবার্তা বলে। কয়েকজন কর্মকর্তা সে সময় তাকে দোতলায় প্রেসিডেন্টের লাশ দেখার জন্য অনুরোধ করলেও সে তা রক্ষা করেনি। পরবর্তীতে তার সঙ্গে আলাপ আলোচনার পরেও তার এ অপ্রত্যাশিত আচরণের হেতু পরিষ্কার করে জানা যায়নি। চট্টগ্রামের বিভাগীয় কমিশনার সাইফুদ্দিন আহমেদ ওই সময় সেখানে উপস্থিত থাকলেও প্রেসিডেন্টের লাশের প্রতি তিনি উপযুক্ত সম্মান দেখাতে এবং তা সংরক্ষণের ব্যবস্থাদি গ্রহণ করতে ব্যর্থ হন। স্পষ্টতই আমার প্রশ্নে সাইফুদ্দিন বিব্রতবোধ করতে থাকেন। তিনি বলেন, পূর্বের ঘটনা নিয়ে আমি এখন কিছু বলতে চাই না। যে কোনো একটা জবাবের জন্য তাকে চাপ দেওয়া হলে তিনি ছলচাতুরীর আশ্রয় নেয় এবং বলেন, আমার কি করা উচিত তা আমি তখন বুঝে উঠতে পারিনি। সার্কিট হাউসে আমি ঘণ্টাখানেকের মতো ছিলাম। ওই সময়ের উপস্থিতিতে আমরা বুঝতে পেরেছিলাম সেনাবাহিনী এ হত্যাকাণ্ডটি ঘটিয়েছে, তারা প্রেসিডেন্টকে হত্যা করেছে এবং তাদের মর্জিমতো পরের কাজগুলো তারাই করবে বলে আমরা কিছু সাহস পাইনি। আমরা অত্যন্ত অসহায় বোধ করছিলাম।
আমি আবারও জিজ্ঞাসা করলাম, প্রেসিডেন্টের লাশটি উদ্ধার করা হয়নি কেন? সাইফুদ্দিন, কি করতে হবে আমি তা বুঝতে পারিনি, এটা নিতান্তই পুলিশের কাজ, আইন অনুযায়ী তারা লাশের জন্য দায়ী। অবিশ্বাসের চোখে আমি তার দিকে তাকিয়ে থাকলে সাইফুদ্দিন কিছুক্ষণ চুপ করে থাকেন, তারপর বলেন, লাশের উপর রাখা বিছানার চাদরটি উঠিয়ে প্রেসিডেন্টের মুখটি দেখার মতো মানসিকতা আমার ছিল না। চট্টগ্রামের বিভাগীয় কমিশনারের এ ছিল যোগ্যতার বহর।